আমি মনে করি বিগ বাজেটের থেকে আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয় আমার গল্পটা আসলে কতটুকু বাজেট দরকার সেটার উপরে ডিপেন্ড করে। যদি আমার গল্প মনে হয় যে ডেফিনেটলি একটা ডিসেন্ট বাজেটে করতে হয়, ভালো একটা সিনেমা কাজ করতে হলে এক ধরনের ডিসেন্ট বাজেট লাগে, সেই বাজেটটা ডেফিনেটলি কাজ করবো। বাট কবে করতে পারছি আমি বলতে পারছি না।
তাহলে আমি আপনার একটা আমি রিসেন্টলি আপনার একটা ইন্টারভিউ দেখেছি, মেয়েদের অনেক ইন্টারভিউ দেখেছি, ইন্টারভিউতে অনেক দর্শক Comment করেছে, Comment করার পর একটা কথা বলছে যে মেহজাবিন মেহজাবিন চৌধুরী শাকিব ভাইকে একই পর্দায় দেখতে চায় দর্শক অডিয়েন্স, সেটা আপনার হাত দিয়েই হতে হবে। যে বিষয়টা হচ্ছে আপনি কি বলবেন?
আমি এখনো জানি না। আমি তো ডেফিনেটলি দেখেন শাকিব খান is a personally আমার one of my favourite person as a person, খুব favourite as an actor also is like huge superstar. তো আমি চাই ওনার সাথে কাজ করতে। আমরা ছোট বিজ্ঞাপনে কাজ করেছি এন্ড আমাদের এক্সপিরিয়েন্স is brilliant, আমরা এক্সপিরিয়েন্স খুবই ভালো এক্সপিরিয়েন্স আমাদের দুজনেরই। তো আমি চাই ওনার সাথে কাজ করতে। মেহজাবিন আর ওনার সাথে যদি কখনো পেয়ার আপ করতে পারি that would be great. এখনো আমার কাছে গল্প নাই ওরকম, যদি গল্প আসে ডেফিনেটলি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আগে যেমন দেশ এক জায়গায় তাকায় থাকতো, এখন অনেক দিকে তাকায়। তো যেই কারণে সবগুলো অ্যাটেনশন গুলো ভাগ হয়ে গেছে। এটা একটা মানুষের অ্যাটেনশন স্প্যান কমে গেছে, এটার একটা স্টাডিও হচ্ছে বাইরের দেশে আসলে কিভাবে আমাদের অ্যাটেনশন স্প্যান কমে গেছে, এন্ড এই জন্য আমরা কিছুক্ষণ একই জিনিস দেখতে পাই না, একটা জিনিস দেখলে কিছুক্ষণ পরে অন্য কিছু দেখার চেষ্টা করি। তো এটার একটা বিশাল গবেষণা আছে, যেই কারণে আসলে সামহাও আমরা এখন এরকম পাচ্ছি। আমাদের ইম্পর্টেন্স দিতে হবে এমন এমন ক্রিয়েশনকে যেটা আসলে সমাজকে এগিয়ে নিয়ে যাবে ইন আ পজিটিভ ওয়ে। তো যারা এই ছোট একটা সময়ের জন্য ফেম চায়, because আমরা যদি আসলে চিন্তা করি এখনকার সময়ের যেই ভাইরাল কন্টেন্ট আছে, জোর করে ভাইরাল কন্টেন্ট ক্রিয়েট করবো, সেটা আসলে সময়ের জন্য কাজ করে। আর যদি আসলে লঙ্গার রান চিন্তা করি আমরা, সেই ক্ষেত্রে ডেফিনেটলি এটা স্ট্রঙ্গার কন্টেন্ট হতে হবে, যেটা আসলে মানুষ ইমোশনালি কানেক্ট করতে হবে। তো ইমোশনালি কানেক্ট না করলে কেউ আসলে কোনো কিছু ফিল করতে পারবে না। তো it's very important to feel the content very emotional.
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে, এটা আমার শেষ প্রশ্ন, সমালোচক হিসেবে ব্যক্তি মেহজাবিন কেমন?
অদ্ভুত ভালো, খুবই brilliant as a partner, brilliant as a মানুষ। কি বাইরে থেকে দেখে আসলে তাকে কেউ বোঝা যায় না, তার যেই লুক আছে, অরা আছে, তাকে দেখে বোঝা যায় না, বাট ভিতরে আসলে সে খুবই সফট একটা ক্যারেক্টার, সে খুবই ইমোশনাল একজন মানুষ। আর আমি বলবো যে পারফেক্ট পার্টনার ফর মি।
ভাইয়া, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে, কয়জন সিনেমা হলে মুক্তি দিয়েছে? সিনেমা হলে মুক্তি দিয়েছে।
কোনটা? সাবা তো আমার সাথে কোনোভাবে জড়িত নাই। সাবা is basically Maksud ভাই যে আছে উনি, আমরা প্রিয় মালতী করেছি, প্রডিউস করেছি, that's it. সাবার জন্য I really want, because Saba Maksud ভাইয়ের ফার্স্ট প্রজেক্ট, আমি চাই এটা সব জায়গায় যাক। অ্যান্ড বাট I believe যে এটার যে ধরনের দর্শক আছে, ডেফিনেটলি এই দর্শকগুলো যেখানে যেখানে থাকে, যদি আসলে সিনেপ্লেক্স দর্শক আসলে হয়ে থাকে নারা, তাহলে ওখানে জায়গায় এখান থেকে যদি আসলে যদি আমরা সিঙ্গেল স্ক্রিনের দর্শকরা পছন্দ করে, ওনারা তারপরে দেখা হবে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।